নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। 2025 সালের SLST শিক্ষাবিজ্ঞান থেকে যে সমস্ত MCQ প্রশ্ন পরীক্ষায় আসতে পারে আজকে তার 12 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব এবং আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে শিক্ষার সমাজতাত্ত্বিক ভিত্তি। তো তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, আজকের যে প্রথম প্রশ্নটা আছে যে নিচের কোন সহপাঠক্রমিক কার্যাবলী শিক্ষার্থীদের সামাজিকীকরণে সাহায্য করে। এখানে অপশন এ মানে 1 নম্বর দেওয়া আছে শিক্ষামূলক ভ্রমণ, তারপরে দেওয়া আছে 2 হচ্ছে বিতর্ক সভা, অপশন মানে 3 নম্বর অপশন দেওয়াল পত্রিকা প্রকাশন, আর 4 সাংস্কৃতিক অনুষ্ঠান। তো কোন সহপাঠক্রমিক কার্যাবলী শিক্ষার্থীদের সামাজিকীকরণে সাহায্য করে? না শিক্ষামূলক ভ্রমণ এটাও সাহায্য করে, বিতর্ক সভা এটাও সাহায্য করে, দেওয়াল পত্রিকা প্রকাশন এটাও সামাজিকীকরণে সাহায্য করে, আর সাংস্কৃতিক অনুষ্ঠান এটাও সাহায্য করে। তাহলে 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, যে 1, 2, 3 এবং 4। 2 নম্বর প্রশ্ন, বয়সন্ধিকালের কিশোর কিশোরীদের সামাজিকীকরণের উপর নিচের কোন সংস্থাটি সবচেয়ে অধিক প্রভাব বিস্তার করে? এখানে অপশন দেওয়া আছে গৃহ এবং পরিবার, গৃহ এবং পরিবার না এটা হবে না, বিদ্যালয় এটাও হবে না, আর গ্যাং বা যেসব বন্ধুদের সঙ্গে কিশোর কিশোরীদের ঘনিষ্ঠতা গড়ে ওঠে এটা হবে। ঠিক আছে, তাহলে 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে কি না অপশন সি, যে গ্যাং বা যেসব বন্ধুদের সঙ্গে কিশোর কিশোরীদের ঘনিষ্ঠতা গড়ে ওঠে। 3 নম্বর প্রশ্ন, সামাজিকীকরণের ফলে শিক্ষার্থীদের যে পরিবর্তন হয় তা জানার জন্য প্রয়োজন হয়। এখানে অপশান দেওয়া আছে অপশান এ শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝা, অপশান বি শিক্ষার্থীদের কার্যাবলীর মধ্য দিয়ে, অপশান সি পিতামাতার নিকট থেকে শিক্ষার্থীদের তথ্য সংগ্রহ করে, আর অপশান ডি হচ্ছে শিক্ষার্থীকে প্রশ্ন করে। তো সামাজিকীকরণের ফলে শিক্ষার্থীদের যে পরিবর্তন হয় তা জানার জন্য প্রয়োজন হলো অপশান এ শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক বোঝা। পরের প্রশ্ন, নিচের কোনটিকে সামাজিকীকরণের প্রত্যক্ষ সংস্থা হিসেবে বিবেচনা করা হয়? এখানে অপশান এ দেওয়া আছে বিদ্যালয়, তারপরে অপশান সি পরিবার, অপশান বি টেলিভিশন এবং অপশান ডি হচ্ছে এর কোনোটি নয়। তো সামাজিকীকরণের প্রত্যক্ষ সংস্থা বলা হয় কি পরিবার, কারণ পরিবারের মাধ্যমেই শিশু প্রথম সামাজিকীকরণ ঘটে পরিবারের সদস্যদের মধ্যে, তাই এটা কি প্রত্যক্ষ সংস্থা হিসেবে, প্রত্যক্ষ সামাজিকীকরণ হিসাবে বিবেচনা করা হয়।
পরের প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, যে নিচের কোনটি সঠিক? এখানে অপশান এ দেওয়া আছে ব্যক্তি স্বাতন্ত্র্য সামাজিকীকরণের বিরোধিতা করে, অপশান বি ব্যক্তি স্বাতন্ত্র্য সামাজিকীকরণে উদ্দীপিত করে, অপশান সি ব্যক্তি স্বাতন্ত্র্য ও সামাজিকীকরণ পরস্পর নিরপেক্ষ, আর অপশান ডি সামাজিকীকরণ ব্যক্তি স্বাতন্ত্র্যকে হ্রাস করে। তো সঠিক হচ্ছে সামাজিকীকরণ ব্যক্তি স্বাতন্ত্র্যকে হ্রাস করে। 6 নম্বর প্রশ্ন, দেখো এখানে দেওয়া আছে নিচের কোন পদ্ধতিগুলি সামাজিকীকরণে অধিক কার্যকরী। এখানে অপশান 1 নম্বর দেওয়া আছে বক্তৃতা পদ্ধতি, তারপর হচ্ছে 3 নম্বর দেওয়া আছে দলগত পদ্ধতি, আর 2 নম্বর হচ্ছে সমবেত শিখন পদ্ধতি, 4 নম্বর হচ্ছে শিখন পদ্ধতি। সামাজিকীকরণে সাহায্য করে কোন দুটো? না দলগত পদ্ধতি আর সমবেত শিখন পদ্ধতি। তাহলে এই দুটো অপশান যেখানের মধ্যে থাকবে সেটা হবে সঠিক উত্তর। তাহলে 2 আর 3, 2 আর 3 অপশান কোটা আছে? অপশান বি এর মধ্যে আছে। দেখো এই যে অপশান বি এর মধ্যে আছে 2 এবং 3। তাহলে 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। ঠিক আছে, দেখো এখানে কি বলেছে, 7 নম্বর প্রশ্ন, শিশু বড় হলে সামাজিক, অসামাজিক এবং সমাজবিরোধী হবে কিনা তা নির্ভর করে প্রধানত, এখানে দেওয়া আছে এ বংশধারার উপর, অপশান সি শিখনের উপর, অপশান বি পরিবেশের উপর, আর অপশান ডি হচ্ছে উপরের সবগুলি। তো শিশু বড় হলে সামাজিক, অসামাজিক এবং সমাজবিরোধী হবে কিনা তা নির্ভর করে প্রধানত, এখানে অপশান এ, সি, বি মানে এই চারটে অপশানই, মানে তিনটে অপশানই ঠিক। তাহলে 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, মানে উপরে সবগুলি। পরের প্রশ্ন, দেখো শিক্ষণ পদ্ধতি হিসাবে সামাজিকীকরণের সহায়ক হলো, এ হচ্ছে বক্তৃতা পদ্ধতি, সি প্রশ্নোত্তর পদ্ধতি, বি আলোচনা পদ্ধতি, ডি হচ্ছে প্রকল্প পদ্ধতি। তো শিক্ষণ পদ্ধতি হিসেবে সামাজিকীকরণের সহায়ক হলো প্রকল্প পদ্ধতি, অপশান ডি হবে সঠিক উত্তর।
পরের প্রশ্ন, সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো, এখানে দেওয়া আছে এ শিক্ষা, তারপর হচ্ছে লোকালয়, ভাষা এবং প্রযুক্তি। তো সামাজিকীকরণে সবচেয়ে বেশি সাহায্য করে কোনটা? ভাষা হবে, মানে অপশান বি হবে সঠিক উত্তর। ভাষার মাধ্যমে মানুষ মনের ভাব প্রকাশ করতে পারে, সমাজের সাথে মেশে। তাহলে ভাষা হবে কি সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। এই উত্তরটার মধ্যে একটু কনফিউশন আছে, তোমাদের যদি কারো জানা থাকে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। পরের প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, যে সামাজিকীকরণ শুরু হয়, অপশান এ গৃহ ও পরিবারে, অপশান বি বিভিন্ন ধরনের অংশগ্রহণের মাধ্যমে, অপশান সি বিদ্যালয়ে, আর অপশান ডি হচ্ছে উপরের সবকটি। তো সামাজিকীকরণ শুরু হয় বলেছে, মানে কোথা থেকে শুরু হয় না গৃহ ও পরিবার থেকে প্রথমে শুরু হয়, ঠিক আছে, শুরু হয় বলেছে। আর যদি বলতো যে সামাজিকীকরণ হয় তাহলে মানে প্রত্যেকটা অপশানই হতো, মানে অপশান এ বি সি প্রত্যেকটাই হতো। পরের প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, সামাজিকীকরণের প্রক্রিয়াগুলি হলো, এখানে দেওয়া আছে সহযোজন, আত্মীকরণ, উপযোজন। তো সামাজিক সহযোজন, আত্মীকরণ এবং উপযোজন তিনটেই সামাজিকীকরণের প্রক্রিয়া। তো 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন, সামাজিক পরিবর্তন হলো, অপশান এ সামাজিক আচরণের পরিবর্তন, অপশান বি সামাজিক কাঠামোর পরিবর্তন, অপশান সি সামাজিক প্রক্রিয়ার পরিবর্তন, আর অপশান ডি হচ্ছে উপরের সবগুলি। তো সামাজিক পরিবর্তন হলো মানে উপরের সবগুলি, এ বি এবং সি এই তিনটেই। 13 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয় বলেছে, ঠিক আছে, নিচের কোনটি সঠিক নয়। দেখো, সামাজিক পরিবর্তন অবশ্যম্ভাবী, সামাজিক পরিবর্তন হবেই, সামাজিক পরিবর্তন মৌলিক ব্যাপার, এটাও একটা জিনিস। আর সামাজিক পরিবর্তন সামাজিক মিথস্ক্রিয়াকে প্রভাবিত করে, এটাও ঠিক। আর সঠিক নয় কোনটা না সামাজিক পরিবর্তন সর্বদাই সমাজ কল্যাণমুখী না, যে সামাজিক যে পরিবর্তন ঘটছে সেটা সবসময় যে সমাজের পক্ষে কল্যাণকর সেটা নয়, সমাজের পক্ষের ক্ষতিকর দিকও আছে। তাহলে 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি।
14 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, যে নিচের কোনটি সঠিক নয় বলেছে। দেখো, সামাজিক পরিবর্তন এবং সংস্কৃতির পরিবর্তনের মধ্যে পার্থক্য নেই। অপশান বি, সামাজিক পরিবর্তন এবং সংস্কৃতির পরিবর্তনের মধ্যে পার্থক্য আছে। অপশান সি, পরিবহন, পোস্ট অফিস, টেলি যোগাযোগ ইত্যাদি সংস্কৃতির পরিবর্তন। মূল্যবোধ, বিশ্বাস, প্রথা, ঐতিহ্য ইত্যাদির পরিবর্তন সামাজিক পরিবর্তন। তো সঠিক নয় কোনটা না সামাজিক পরিবর্তন এবং সাংস্কৃতিক পরিবর্তনের মধ্যে পার্থক্য আছে, তো এটা হচ্ছে ভুল। 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান বি। তো আজকের মতো এখানেই শেষ করছি। এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।